আজকে বাবার একশো তেত্রিশতম তিরোধান দিবসে বাবাকে প্রণাম জানিয়ে দুটো কথা বলতে চাই। আমার বাড়িতে এই লোকনাথ বাবা পুজোর শুরু হওয়ার পিছনে একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো সাল দু হাজার দুই তিন, যখন আমি কলেজে পড়ি, সেই সময় আমার এক বন্ধুর বাড়িতে লোকনাথ বাবার পুজো হতো এবং কোনো কারণে সে আমাকে নিমন্ত্রণ করতে ভুলে যায়। ফলে আমার সেবার সবাই নিমন্ত্রিত হয়েছিল, আমি নিমন্ত্রিত হইনি বলে আমার মনটা খারাপ হয়েছিল। তখন আমি সিদ্ধান্ত নিই যে সামনের বছর থেকে আমি বাড়িতে লোকনাথ বাবার পুজো করবো। সেই দু হাজার দুই তিন সাল থেকে শুরু করে আজকে দু হাজার তেইশ, প্রায় কুড়ি বছর হয়ে গেল আমাদের বাড়িতে পুজো হচ্ছে। আর নিষ্ঠা সহকারে যথেষ্ট পুজো করা হয়। আস্তে আস্তে পুজোটা বৃদ্ধি পাচ্ছে, আশা করি ভগবানের দয়ায় আরও বড় করে পুজোটা করতে পারবো। আর আপনারা বাকি অংশে আমার বাড়িতে কী করে পূজাটা অনুষ্ঠিত হলো সেটাও দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবেন। বাবার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখবেন, বাবা সকলে মঙ্গল করুক। আর আশা করি আগামী দিনে এই পুজোটাকে আমি এক উচ্চ অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারবো, উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো, যেখান থেকে আমি প্রচুর মানুষের সমাগম সেই পুজো করতে পারবো আমার বাড়িতে। এই একটা আশা আমার আছে। সেই আশীর্বাদ আমাকে করবেন যাতে আগামী দিনে পুজোটা আমি আরও ভালো করে অনুষ্ঠিত করতে পারি। এবং কীভাবে পুজো হলো সেগুলো আপনারা পরে ভিডিওতে দেখে নিন, আমার বাড়িতে কীভাবে শ্রদ্ধা সহকারে বাবার পুজো করা হলো। ধন্যবাদ। আমি স্নান করে উঠলাম, হ্যাঁ নিয়ে আসলাম কিনে, যা ফুলের দাম।
বসো বসো বসো, আমি দাদাকে নিয়ে আসি, দাদাকে নিয়ে আসি, বসো, তাহলে দাদা কাটবে তো।
যা বসো বসো, দাদাকে নিয়ে আসো, দাদাকে নিয়ে আসুক, বসো। হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আসো আমার সাথে, এখানে বসো, বসো, এখানে বসো, থাক পূজা শুরু হয়ে গেছে, চুপ করে বসো, এখানে বসো, দাদা আসছে, দাদা বসো।
হ্যাঁ, দাদাকে করে বসে পূজা দেখাও। দাদাকে নিয়ে আসো।
ভালো। কোন ঠাকুরের পূজা বলো, বলো বলো, বলবে না? হ্যাঁ চেহারাটা খারাপ হয়েছে, রোগা হয়ে গেছে। না না সবই আছে।
না, স্বাভাবিক গরম, এসি ছাড়া বুঝতে পারবো না।
এসির হাওয়া তো
আমার ঘরে আমরা এসে এসি চালালো আটটা সাড়ে আটটা ধরো, সাড়ে আটটার থেকে পুরো ঘর ঠান্ডা হতে মিনিমাম ঘন্টা ঠান্ডাই হয় না, গরম
স্টার্ট করে দেন।
আচ্ছা, ডাবের ডাবের জল
ডাবের জল গ্লাসে আছে, ওই যে কৌটায় আছে।
কোনটা আছে?
এটা ডাবের জল তো।
এইটা ডাবের জল, এইটাও ডাবের জল।
আর হচ্ছে এটা মিশ্রি। না না, একটা প্লেন জল, একটা একটু মিশ্রির জল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, এখানে ডাবের জল আছে তো, হয়ে গেল।
ডাবের জল, হ্যাঁ।
কিরে, কপাল তো মিশে গেছে,
প্রদীপ ধূপকাঠি করেছে,
মিশে গেছে।
এই যে দুই ভক্ত বসে গেছে ওই।
এখান দিয়ে আমার রক্ত পড়ছে, এখান দিয়ে আমার রক্ত পড়ছিল সেটা বলতে। দাদা কাঁদছে, দাদা কাঁদছে। হুম হ্যাঁ, মিটে গেছে।
পঞ্চধায় মণিতাং পূজা সভা। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভয়ে পুষ্পচার দীপচরণ স্বাহা। ওম স্বস্তি স্বস্তি।
ওম স্বস্তি স্বস্তি শস্তি। ওম শক্তি শক্তি শক্তি। ওম সূর্যের সমজম কাল সন্ধ্যের পূজা নাহং খপা পবন দীপতি অগ্নিরাকাশাং খচরামরা ব্রাহ্মণাং শাসনমস্তায় কল্পদ্ধিভ্য সন্নিধিং কুরু। ওম তৎসৎ মরম্ব শিবায় ভবতু। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। পূজাটা কার নামে হবে?
সুপ্রিয়া দাস,
কি গোত্র?
সুপ্রিয়া দাস কাশ্যপ গোত্র, দীপক দাস কাশ্যপ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু নমদ্দা তৎসদা। ও মধ্য জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষে পূর্ণিমা পূর্ণিমাংসং তিথৌ। পূর্ণিমা লেগে গেছে হ্যাঁ, এখন পূর্ণিমা রাখতে হচ্ছে।
ভালো,
ওম বিষ্ণু বিষ্ণু নমদ্দা তৎসদ। ও মধ্য জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষে পূর্ণিমাংসং তিথৌ।
কাশ্যপ গোত্র,
কাশ্যপ গোত্রস্য
সুপ্রিয়া দাস কাশ্যপ গোত্র, দীপক দাস কাশ্যপ,
সুপ্রিয়া দাসস্য তথা কাশ্যপ গোত্রস্য গোত্র গোত্রস্য
দীপক দাস কাশ্যপ গোত্র।
দীপক দাস মহোদয়স্য গৃহের মঙ্গল কামনার্থে, পরিবার পরিজনের মঙ্গল কামনার্থে, আয়ু বৃদ্ধি, ধনবৃদ্ধি, আরোগ্য প্রাপ্তি কামনার্থে, রোগ ব্যাধি বিনাশের কামনার্থে, পরিবার পরিজনের মনোভীষ্ট আশা অভিলাষা পরিপূর্ণার্থে পরম গুরু শ্রী শ্রী বাবা লোকনাথের পূজা অহং করিষ্যামি। ওং সর্ববাধা বিনিমুক্ত ধনধান্যে সুতান্বিত মনুষ্যমা প্রসাদেন ভবিষ্যামি। ওং সুখ শান্তি মুক্ত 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 অয়মারম্ভ শিবায় ভবতু। ওম ভবতু, ওম ভবতু, ওম ভবতু। পুষ্পে ওম বিঘ্ননাশায় গাং গণপতয়ে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। হে গাং গণপতয়ে গণেশায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়ার সন্নিধেহি ইয়ার সন্নিধ্যস্ত অত্রাধিষ্ঠানং মম পূজান জ্ঞান। হে সিদ্ধিদাতা গণেশ হৃদয় নমঃ। মম পূজান জ্ঞান। হে শিবাদি পঞ্চবতাগান হৃদয় নমঃ। শিবাদি পঞ্চবতাগান শিরসে স্বাহা। শিবাদি পঞ্চবতাগান শিখায় বসাত। শিবাদি পঞ্চবতাগান কবজায়ুন। শিবাদি পঞ্চবতাগান নেত্রায় বসাত। শিবাদি পঞ্চবতাগান।
গান করতলা পৃষ্ঠাভ্যাং শিবাদি পঞ্চদেবতাগান হস্তায় পাঠ এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এতৎপাদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ইদামর্ঘং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। আচুনেলাং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। তারে জলং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এষ গন্ধং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এষ ক্ষত ধূপা ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। দীপং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এষ ভাগে সর্বাদি নিবেদ্যং ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পুণ্য ফলাদি নিবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। সর্বগুণ নিবেদ্যং ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পাত্রজলং ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। সচন্দনাবিল্লপত্রং ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ফলতাম্বুলং ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এতানি শিবাদি পঞ্চদেবতার পূজা প্রণমামি। ওং নমো শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। নমো ত্রিশূল হস্তায় বস্ত্রহস্তায় বৈ নমঃ। নমো ত্রৈলোক্যনাশায় নমো শ্রী শিবায় ঘোরায় নমঃ। ইতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। হে আদিত্যাদি নবগ্রহগণ, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধ্যেহি ইহা সন্নিধ্যস্ত অত্রাধিষ্ঠানাং মম পূজান জ্ঞান। হে আদিত্যাদি নবগ্রহগণ হৃদয় নমঃ। আদিত্যাদি নবগ্রহগণ শিরসে স্বাহা। আদিত্যাদি নবগ্রহগণ শিখায় বসার। আদিত্যাদি নবগ্রহগণ কবজায়ুং। আদিত্যাদি নবগ্রহগণ নেত্রায় বসার। আদিত্যাদি নবগ্রহগণ করতলা পৃষ্ঠাভ্যাং। আদিত্যাদি নবগ্রহগণ অস্তায় পাট। ইতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। এতৎপাদ্যাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। ইদামর্ঘাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। আচুনজলাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। আনজলাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। এষ গন্ধাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। গন্ধপুষ্পাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। এষ খাত ধূপা ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। দীপাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। ভাগে শোকনামি বিদ্যাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। খণ্ডপাদি বিদ্যাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। মিষ্টান্ন নিবেদ্যাং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। পার্থ জলাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। সচন্দনা বিল্লপত্রং ওং আদিত্যাদি নবগ্রহে নমঃ। ফলতাম্বুলাং আদিত্যাদি নবগ্রহে নমঃ। এতানি আদিত্যাদি নবগ্রহে পূজা প্রণমামি। এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। হে ইন্দ্রাদি দশদিক পালেভ্যগণ, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধেহি ইহা সন্নিধিষ্ট অত্রাধিষ্ঠানাং মম পূজান জ্ঞান। হে ইন্দ্রাদি দশদিক পালেভ্যগণ হৃদয় নমঃ। ইন্দ্রাদি দশদিক পালেভ্যগণ শিরসে স্বাহা। ইন্দ্রাদি দশিক পালেভ্যগণ শিখাবসাৎ। ইন্দ্রাদি দশিক পালেভ্যগণ কবজায়ুম। ইন্দ্রাদি দশদিক পালেভ্যগণ নেত্রাবসাৎ। ইন্দ্রাদি দশিক পালেভ্যগণ করতলা পৃষ্ঠাভ্যাম। ইন্দ্রাদি দশিক পালেভ্যগণ হস্তাফাট। ইতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। এতৎপাদ্যাং ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। ইদমর্ঘং ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। আচুরে জলাং ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। জলাং ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। এষ গন্ধং ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। গন্ধ পুষ্পম ওম ইন্দ্রাদি দশদিক পালেভ্য নমঃ। এষ পাত ধূপ ওম ইন্দ্রা নমো শ্রী সূর্যায় গৃহায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। হে মৎস্যাদি দশ অবতারগণ, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধেহি ইহা সন্নিধ্যষ্ট অত্রাধিষ্ঠানাং মম পূজান জ্ঞান। এতৎপাদ্যং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ইদমর্ঘং ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। আচুরে জলাং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। আয়ো জলাং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এষ গন্ধং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। গন্ধ পুষ্পাং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এষ পাত ধূপ ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এষ পাত দীপ ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এষ ভাগে শুভকর্ণ সোহাগিনী বিদ্যায় ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। খণ্ড ফলাদিন বিদ্যাং এততে খণ্ড ফলাদিন বিদ্যাং ওম মৎস্যাদি এততে খণ্ড ফলাদিন বিদ্যাং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। মিষ্টান্ন বিদ্যাং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এততে মিষ্টান্নং ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এততে শুভকর্ণ মিষ্টান্নং ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। এততে শুভকর্ণ মিষ্টান্নং মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। সম্ভবা ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম ঐং হ্রিং হোং নমো শিবায় নমঃ। হে দেবাদিদেব, ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা সন্নিধেহি ইহা সন্নিধ্যষ্টাধিষ্ঠানাং মম পূজান জ্ঞান। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চন্দ্রাবতংসং রত্নকল্প জলাঙ্গং পরশু মৃগ বরাভিত হস্তাং প্রসন্নাং ত্রিনেত্রাং ওং হোম জুংসা ওং নমো শিবায় নমঃ। এতৎপাদ্যাং ওং নমো শিবায় নমঃ। ইদমর্ঘং ওং নমো শিবায় নমঃ। ইদমর্ঘং ওং নমো শিবায় নমঃ। ইদমর্ঘং ওং নমো শিবায় নমঃ। আচমনীয় জলাং ওং নমো আচমনীয় জলাং নমো শিবায় নমঃ। জলাং নমো শিবায় নমঃ। এষ গন্ধং ওং নমো শিবায় নমঃ। গন্ধ পুষ্পাং ওং নমো গন্ধ পুষ্পাং ওং নমো শিবায় নমঃ। ওং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। এতত্তে এতত্তে প্রাপ্ত জলং নৈবেদ্যং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। বং তস্মৈ অন্নায় নমঃ। বং তস্মৈ অন্নায় নমঃ। বং তস্মৈ অন্নায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ অন্নায় নমঃ। অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় অন্নাং ওম ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। এতত্তে সমকরণ মিষ্টান্নং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। তৎসপকরণ ওম ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। প্রার্থজলাং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। প্রার্থজলাং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। মিশ্রিণ বিদ্যাং ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। ফল তাম্বুলাং ওম ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। এতানি ব্রহ্মযোগী জ্ঞানযোগী শিবযোগী পরম গুরু বাবা লোকনাথের পূজা প্রণমামি। ওম অখণ্ড মণ্ডলাকারং ওম পঞ্চপুলিকায় নমঃ। নমো ওম
এই দেখিস।
ওম সর্ববাধা বিমুক্ত ওম পরম গুরু লোকনাথায় নমঃ। ওম জলদান ওম বাবা লোকনাথায় নমঃ। ওম পরম গুরু লোকনাথায় নমঃ।
তোমার দিতে হবে না না,
পরম গুরু বাবা লোকনাথায় নমঃ।
তোমাকে দিতে হবে না।
এষ ধূপং প্রতিগৃহ্যতাং এষ ধূপায় নমঃ। ধূপন্তরে ধূপায় নমঃ। পুষ্পান্তরে পুষ্পায় নমঃ। এষ ধূপং প্রতিগৃহ্যতাং এষ ধূপায় নমঃ। এষ ধূপং ওম বাবা লোকনাথায় নমঃ। গন্ধপুষ্পাং সমন্বিতাং এতত্তে গন্ধপুষ্পাং ওম পরম গুরু বাবা লোকনাথায় নমঃ। ওম মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দনাং তৎপ্রীতাং হে পরম গুরু বাবা লোকনাথ অপরাধ ক্ষমস্য।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দূরের থেকে।
পরম গুরু বাবা লোকনাথ অপরাধ ক্ষমস্য। পরম গুরু বাবা লোকনাথ অপরাধ ক্ষমস্য। ওম।